শারদীয় উপলক্ষে সমন্বয় বৈঠকে সরাসরি সম্প্রচার আসন্ন উৎসব উপলক্ষে ইন্ডোর স্টেডিয়ামে প্রশাসনিক এবং সমন্বয় বৈঠকে সরাসরি সম্প্রচার ও আলোচনা অনুষ্ঠিত হয় পূর্ব সম্প্রচারের মঙ্গলকোট ব্লক প্রাঙ্গনে এদিন মঙ্গলকোটের প্রশাসনিক কর্তা সহ অন্যান্য দুর্গাপূজা কমিটিদের উপস্থিতিতে অনুষ্ঠান সম্পন্ন হয় আগামী দুর্গাপুজোয় পুজো কমিটিগুলোর অনুদান পাওয়ার পদ্ধতি পুজো পরিচালনার সময় সরকারি বিধি নিষেধ এলাকায় শান্তি বজায় রাখতে করণীয় কর্তব্য পুজোর সময় বিদ্যুৎ প্যান্ডেল ও আনুষাঙ্গিক পুজোর সঙ্গে সম্পর্কিত কাজগুলির বিবেচনা সহ বিসর্জনের সময় কী কী পদক্ষেপ গ্রহণ করতে হবে সে বিষয়ে বিস্তারিত বক্তব্য রাখেন মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ পাশাপাশি এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মঙ্গলকোট ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অনমিত্র সোম ও মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তনা গোস্বামী সহ বিভিন্ন পুলিশ কর্মকর্তা ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা যা যা বলেছেন সবই আমরা হয়তো মানে প্রত্যেকবারই এক কথা বলেন এবং এবারে বিশেষ কিছু বলেছেন যেটা বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত বা জনকল্যাণমূলক যে জিনিসগুলো বলেছেন সেগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে এবং আমাদের যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে যেহেতু দুর্গাপুজো আমাদের বাঙালির শ্রেষ্ঠ পুজো মানে সেই সেই ডিপার্টমেন্ট অবশ্যই আমরা মানে কমিউনিকেশন করবাদের সঙ্গে এবং সেগুলো মেনে চলার চেষ্টা করব অবশ্যই মানতে হবে সেক্ষেত্রে কয়েকটা বিষয় আপনাদেরকে বলবো যে প্রতিবারে আপনারা যেরকম দরখাস্ত করেন সেইভাবে দরখাস্ত করবেন যা যা জিনিস অ্যাটাচ করতে হয় সেগুলো আপনাদের করতে হবে একবার স্মরণ করে পারি একটা আপনাদের যে সংগঠনটা চার পক্ষ থেকে করছেন দুর্গা পুজো সেই প্যাডে একটা লিখতে হবে আপনাদেরকে গ্র্যান্ডের জন্য আপনাদেরকে যে মানে অ্যাপ্লিকেশন করতে হবে সেই আমাদের এই আমরা করি

যদি আপনাদের সংগঠনের জমি হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই সেটাও নিজের ওখানে খরচা দিয়ে পেয়ে যাবো যদি কোনো বেসরকারি জমি হয় কারো জমি হয় তাহলে তার যার জমি আছে তারও একটা লিখিত সঙ্গে অ্যাটাচমেন্ট করে দিতে হবে যে আমার জমি আছে এই দাগে এতটুকু জমি আছে এই দাগে এতটুকু জমিতে আমরা এই অংশটুকুতে আমরা পুজো তার দিক বা পূর্ব দিক এত অংশ এতটা অংশ আছে সেটা আমি পুজো করার পারমিশন আপনাদেরকে দিচ্ছি না আমরা কোনো অনুমতি দিচ্ছি ওরা একটা লিখতে লিখে আমাদের কাছ থেকে

আমাদের আজকে মঙ্গলকোট ব্লক থেকে বা আমাদের প্রশাসন থেকে আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি উনি ভিসি করেছেন ভিসি করে উনি বলেছেন পুজো কমিটির সমস্ত ওনারা হাজির ছিলেন এবং দিদি যা প্রশাসনিক নির্দেশ দিয়েছেন ওই নির্দেশ মেনে সমস্ত কাজকর্ম হবে এবং দিদি যা পঁচিশ থেকে একদম পঁচাশি করে দিয়েছেন দিদিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি অনেক পুজো কমিটিতে তাদের পক্ষে পুজো চালানো কষ্ট সাধ্য ছিল তাদের গত বছর তাদের সত্তর হাজারটা ছিল বাজেট এবার পঁচাশি হাজার তো পুজো কমিটিদের মধ্যে কিরকম উৎসাহ দেখতে পেলেন আপনি ওদের প্রচন্ড উৎসাহ দেখলো দিদিকে মানে হাত তালি দিয়ে অনেক অনেক ধন্যবাদ জানালো যে আমরা পঁচিশ থেকে আমরা যে টুংটাং করে পুজো করছিলাম এবারে আমরা মানে প্রচুর ধুম করব প্রচুর অনুষ্ঠান করব। মঙ্গলকোট থেকে সঞ্জয় মন্ডলের রিপোর্ট সোজাগতা নিউজ